বিভিন্ন দল বিভিন্ন তারিখে এই রাজনীতি দলগুলা বড় বড়, তারা বড় বড় সমাবেশ করিয়া থাকেন, কিন্তু দুঃখ হলো বড়, এই দুঃখী মানুষগুলার পাশে দাঁড়ার মতো লোক এখন পর্যন্ত বাংলাদেশে খুঁজে পাওয়া গেল না। বড় বড় দলগুলা মিছিল মিটিং করে, হাজার হাজার কোটি টাকা মিছিল মিটিং এর পিছনে ধ্বংস করে। আমি গবেষণা করে দেখতে পারলাম, এই পরিমাণের কিছু সংখ্যক টাকা হলে এই দুঃখী মানুষগুলার পাশে কিছু টাকা ব্যয় করলে এই দুঃখী মানুষগুলার মুখে হাসি ফুটত। তারা কিন্তু কাজের কাজটা করেন না, তারা নাম ফুটার জন্য বিনা কারণে অনেক অনেক টাকা ধ্বংস করেন। প্রিয় দেশবাসী, লক্ষ্য করলে বুঝতে পারবেন, একাত্তর সাল থেকে আজকে চুয়ান্নটা বছর আমাদের মাঝ থেকে পার হয়ে গেছে, কোন দল এখন পর্যন্ত দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে পারেন নাই এবং দুঃখী মানুষের ভাগ্যের সংস্কারও করতে পারেন নাই। এই কারণে দিন দিন প্রতিটি মুহূর্ত এই দুঃখী মানুষগুলা নিচে নামে চলে আসছে। তারা দুনিয়াতে আসার পর এই দুঃখী মানুষগুলা কোনো সুযোগ সুবিধা ভোগ করতে পারছেন না। তারা রাজনীতি দল করেন, তারা মানুষের কথা বলেন, যখন ক্ষমতায় যান তখন তারা রূপ পরিবর্তন করেন, তখন তারা তাদের নিজের ভাগ্য গড়ার তালে ব্যস্ত থাকেন।
এ আমার এরা দিলে এরমে এরা দিলে এরমে
সাধারণ মানুষ নিয়ে তারা ভাবনা চিন্তা করেন না।
এরা দিলে এরমে এটা আমাদের নাম দিয়েছে।
প্রিয় দেশবাসী,
না যেতাম তো এটা খাই দেখলাম
ইদানিং লক্ষ্য করলে দেখা যায়
আমরা কে বুঝতে পারি
একটা রাজনীতি দল অন্য আরেকটি রাজনীতি দলের সঙ্গে মিল নাই।
কলেজের অতগুলো মামা হেরে হেরে আসিফ করে হেরে তারপরে তোমার ওই মামুন
একটা রাজনীতি দল আর একটি রাজনীতি দলের উপর হামলা করে,
আমাদের পেজ দেখে।
পাশাপাশি কিছু মানুষকে মামলাতে জড়িয়ে দেয়।
এটা আমাদেরকে বেঁচে মামুনকে আশ্রম
গবেষণা করলে দেখা যায় একটা অপরাধ মোকাবিলা করতে যায়
আগে চাইছি
নতুন করে অপরাধ তৈরি করা কাজে তারা লিপ্ত হচ্ছেন।
আমি বুঝতে পারি না।
মূল কথাটা হলো, প্রতিদিন অপরাধ যোগ হচ্ছে মানুষের বিচারের জন্য, অপরাধ কিন্তু মাইনাস হচ্ছে না। দেশবাসী, লক্ষ্য করলে দেখা যায়
তিনজনে এরা তিনজনে
একাত্তর সালে দেশ স্বাধীন করার পর থেকে আজকে চুয়ান্নটা বছর আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে।
তোর না বেশি ওইটা তো
আমরা বিচার বিভাগকে আমরা পুরোপুরি স্বাধীন করতে পারি নাই।
আমরা খুব জো পাইছি না, কেন লই না
যারা রাজনীতি দলের নেতা ছিলেন তারা এই বিচার বিভাগকে ব্যবহার করতেন, সেই কারণে আমরা বিচারের যে আইনের যে মূল সুফলটুকু আমরা একজন নাগরিক হিসাবে পাওয়ার কথা, আমরা কিন্তু সেটা পাচ্ছি না। দেশবাসী, আইন হল সবার ঊর্ধ্বে একটা মানুষের একটা শেষ বিচারের স্থান। সেখানে লক্ষ্য করলে দেখা যায় এই আদালতে অনেক নিরপরাধ মানুষ বিনা বিচারে জেলখানায় কিন্তু আটকা আছেন। আবার দেখা যায় কোনো মানুষ কোনো একটা সমাধান পাওয়ার জন্য আদালতে মামলা করলে মামলা করা মানে সে একটা মরণ ফান্দ কিনে নিল। এই মামলাগুলোতে যারা করতেছেন এবং যারা মামলা করতেছেন উভয় পক্ষ ধ্বংসের দিকে হাঁটতেছেন। কেননা আদালত এবং আইন সময় মতো কোনো মানুষকে ফয়সালা দিতে পারছে না। আমার নিজের অভিজ্ঞতায় আমি একজন ভুক্তভোগী, এই আইনের শিকার আমিও নিজে। আমি এই স্বাধীন বাংলাদেশের মাটিতে ছাব্বিশটা বছর সরকারি চাকরি করার পর শেখ হাসিনার থাকার, তার অধীনে থাকা তিনজন সরকারি কর্মকর্তা আমাকে গোপনে স্বাক্ষর কাগজ করে অফিস থেকে বাই করে দিচ্ছেন।
মোবাইল দেখি আমি।
এটা নির্মম একটা ঘটনা। এই স্বাধীন দেশে কথা বলার অধিকার না দিয়া গোপনে কাগজ স্বাক্ষর করা একটা শাস্তিযোগ্য অপরাধ। সেই কারণে আমার ঘটনাটা জট খোলার জন্য মাননীয় প্রশাসনিক টার্মিনাল এক ঢাকায় আমি একটা মামলা দায়ের করি। মামলার অভিযোগে বলা আছে, সরকার পক্ষের সচিব, মাননীয় সেনাবাহিনীর প্রধান এবং অন্য অন্য পদবীর দুজন কর্মকর্তা, মোট চারজন সরকারের শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে আদালতে আমি মামলা দায়ের করছি। আদালত মামলা মঞ্জুর করছেন, মামলাটি চলমান আছেন। আমার মামলা নাম্বারটি হল তিনশো একাত্তর অবলিক তেইশ। কিন্তু বড় দুর্ভাগ্য কপাল, আমাদের দেশের আইন সমানভাবে স্বাধীন না থাকার কারণে এই মামলায় সরকার পক্ষ জবাব দিচ্ছে না। আদালত দিন দিন তারিখ পিছাই দিয়া এই মূল্যবানী সময় আমার মাঝ থেকে হারিয়ে যাচ্ছে এবং বিনা বিচারে আমার পরিবার দিন দিন চোখের পানি ফেলছে। এই কারণে বলছে, দলগুলা বলে সংস্কার সংস্কার। আপনারা কি সংস্কার চান? একাত্তর সালের পর থেকে আইন কিভাবে চলবে আমরা কিন্তু কোনো সংস্কার করতে পারি নাই। বড় বড় দলগুলার উদ্দেশ্যে বলছি, আপনারা ক্ষমতায় ছিলেন, আজকে চৌয়ান্ন বছর হওয়ার পরেও আপনারা কেন আইনগুলাকে সংস্কার করতে পারেন নাই? আপনারা কেন করতে পারেন নাই? একজন বিচার প্রার্থী কতদিন পরে সে বিচারের ফয়সালা পাবে? আইন মানে কি? একজন মানুষ আইনে মামলা করার পর তার ঘটি নাটি খুঁটি বেচিয়া তাকে মামলার মধ্যে হাঁটতে হবে কেন?
কোনো মানুষ কি আইনের কাছে কন্ট্রাক্ট নিতে যে মামলা করলে তাকে বিশ বছর হাঁটতে হবে, মামলা করলে তাকে দশ বছর হাঁটতে হবে, মামলা করলে তাকে তিরিশ বছর করতে হবে। নিরপরাধ মানুষ যাতে জেলখানায় না থাকে। একটা মানুষ যদি জেলখানায় আটকা থাকে বিনা বিচারে, ঠান্ডা মাথায় ওই পরিবারটাকে ধ্বংস করা হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আইন যদি দেশে থাকে, তাহলে ওই মানুষগুলো সময় মুক্ত মুক্তি পাবে না কেন? এই কারণে বলছে, বর্তমান সরকার প্রধান আপনি চেয়ারে আইছেন, আঠারো কোটি মানুষের ভাগ্য দেখশন করবেন। আপনার উদ্দেশ্যে আমি বার্তা দিছিলাম, যে মানুষগুলা বিনা বিচারে জেলখানায় আছে তাকে আপনি সাধারণ ক্ষমা করবেন, এটা মহান মানুষের কাজ। আর যে সমস্ত কর্মচারীর রূপেশ রাজনীতির শিকার হয়া শেখ হাসিনার সরকার থাকাকালীন যে কর্মচারীর চাকরি চলে গেছে, সেই চাকরিগুলো আপনি ফিরিয়ে দেবেন, এটাও মহান মানুষের কাজ।
ওই আসো ওই লোকটা বলে আই যাইব করে আমরা দেখেন না দেখা
আপনি দুইটা কাজের একটারও পরীক্ষা এখনো আপনি জাতিকে দিতে পারেন নাই। তাই পরিষ্কার বলতেছি, আমাদের মাঝ থেকে চৌয়ান্ন বছর হারিয়ে গেছে, আপনি ক্ষমতায় আছেন, আপনি আট মাস সময় পেয়েছেন, আমাদের কোনো ভবিষ্যতের অগ্রগতি দেখি না।
আমার এমএল তো বল
আমি একজন সাধারণ মানুষ, একজন সরকারি কর্মচারী, যদি আমাকে রাস্তায় শুয়ে থাকি ক্যামেরায় কথা বলা লাগে, তাহলে এই সরকার প্রধান দিয়া আমাদের সাধারণ মানুষের কি ধরনের কাজে আসবে, এটা জাতির কাছে আমার প্রশ্ন। দেশবাসী, এই দেশ যখন তার হাতে যায়, তারাই আমাদের ভবিষ্যৎ নিয়ে টাল বাহানা করে। কোনো মানুষ এখন পর্যন্ত কোনো দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে পারেন নাই। এই সরকার প্রধানের উদ্দেশ্যে বলছে, এই ক্যামেরার মাধ্যমে বলছে, বর্তমান অবস্থা অত্যন্ত নাজুক। দুঃখী মানুষ তারা কঙ্কালের মতো চলে যাইতেছে, বেলাডে বেলাডে তার অভাব ঢুকে পড়ছে, এগুলা কিন্তু সংস্কার হচ্ছে না।
এদের কিন্তু কাজে লাগানো হচ্ছে না, এদের কিন্তু কর্মসংস্থান বাড়ানো হচ্ছে না। তাহলে আপনারা সংস্কার কোনটাকে বলতে চান? এটা আমি গণতান্ত্রিক দেশের একজন নাগরিক হিসাবে জানতে চাই। প্রিয় দেশবাসী, আজকে আমি ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনাদের মাঝে আমার খবর পৌঁছানো লাগছে। দলগুলা বলতেছেন সংস্কার করবেন, এই যে বড় বড় টিভি চ্যানেলগুলো আছে, স্যাটেলাইট টিভি চ্যানেল, তারা তো সাধারণ মানুষের কথা প্রচার করে না, তারা আমার নিজের কথা এখন পর্যন্ত প্রচার করে নাই। এই কারণে আমি মনে করি আমরা এখনো পুরাপুরি স্বাধীন নাই। এই স্যাটেলাইট টিভিগুলাকেও সংস্কার করতে হবে, এই টিভি চ্যানেলগুলো দেখা বর্জন করতে হবে। এখানে আমরা স্বাধীন নাই, এতে কোনো সন্দেহ নাই। আমরা কথায় বলি পুরাপুরি স্বাধীন আছে, বাস্তব কথায় দেখি আমরা কিন্তু স্বাধীন নাই। তাই বলতেছে বর্তমান সরকার প্রধানের উদ্দেশ্যে আমাদের দুঃখী মানুষের বর্তমান অবস্থা খারাপ, এই দুঃখী মানুষগুলার পাশে দাঁড়ার জন্য প্রার্থনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছে।
এ চালাইবো
ভবিষ্যতে আবারও দেখা হবে। দেশের মানুষ যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
কাজে যাবে।
এত অনেক খুব কম সময়।